আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কীবোর্ড এবং মাউস সম্পর্কে জানব। কীবোর্ড এবং মাউস পরিচিতি হয়ে যায়। এটি হচ্ছে একটি কীবোর্ড। কীবোর্ডের উপরের F1, F2 এগুলো হচ্ছে ফাংশন কি, F12 পর্যন্ত। এগুলো হচ্ছে নম্বর কি, 1 থেকে 9 এবং 0 পর্যন্ত। এগুলো হচ্ছে লেটার কি, এ থেকে জেড পর্যন্ত এখানে রয়েছে। এখানে এগুলো হচ্ছে কন্ট্রোল কি, কন্ট্রোল, উইন্ডোজ, অল্টার। এটা হচ্ছে স্পেস। স্পেস মূলত লেখার মাঝে গ্যাপ দেওয়ার জন্য একটি ফাঁকা। এটা হচ্ছে শিফট, এখানে শিফট রয়েছে। শিফট মূলত হচ্ছে লেখা বড় হাতের করার জন্য অথবা উপরের লেখাগুলো নেওয়ার জন্য। যেমন এখানে আপনি যদি শিফট 2 চাপেন তো অ্যাট the rate আসবে, শিফট 3 চাপেন তো হ্যাজ আসবে। এইভাবে ক্যাপস লক, এটা মূলত সব লেখা বড় করার জন্য ব্যবহৃত হয়। ট্যাব, কন্ট্রোল, উইন্ডোজ, অল্ট এগুলো নির্দিষ্ট অনেক কাজ রয়েছে। এটা হচ্ছে ব্যাক স্পেস, লেখার কিছু ভুল হয়ে গেলে এটা দিয়ে মুছে নেওয়া হয়। এটা হচ্ছে ইন্টার, লাইন ব্রেক দিতে ব্যবহৃত হয় এগুলো। এটা হচ্ছে ডিলেট কি, কিছু ডিলেট করতে। এটা হচ্ছে পেজ আপ, পেজ ডাউন। এগুলো হচ্ছে অ্যারো কি, বা কীবোর্ড দিয়ে উপরে নিচে ডানে বামে যাওয়ার জন্য। হচ্ছে হোম কি। এগুলো হচ্ছে নামপ্যাড, আচ্ছা বাংলা, এটা হচ্ছে নামপ্যাড, নম্বর লেখার জন্য খুব সহজে ব্যবহৃত হয়ে থাকে। আমরা যখন কীবোর্ড ব্যবহার করব তখন কোন কি এর কি কাজ খুব সহজে বুঝে নেব। আজকে শুধু পরিচিত হয়ে নেওয়া যাক। তো মাউসের আসি।
মাউস, এটা হচ্ছে একটি মাউস, এটা হচ্ছে মাউসের লেফট বাটন, এটা হচ্ছে মাউসের রাইট বাটন, এটা হচ্ছে মাউসের একটি স্ক্রল বা চাকা। মাউসের প্রধান বাটন হচ্ছে লেফট, অর্থাৎ এটা, আর রাইট বাটন চাপলে বিভিন্ন অপশন চলে আসে, আর লেফট বাটন ডাবল ক্লিক করলে প্রোগ্রাম চালু করা হয় বা কোনো ফাইল ওপেন করা হয়। এটা হচ্ছে একটি মাউস। বাজারে বিভিন্ন ধরনের মাউস কীবোর্ড পাওয়া যায়।